আমাদের তৃতীয় গণবিজ্ঞপ্তির আগে একটা ব্যবস্থা ছিল, সাত নম্বর একটা পয়েন্ট ছিল এমপিও নীতিমালায়, যেখানে আমরা বদলি না হলেও আমাদের প্রতিষ্ঠান পরিবর্তনের করার একটা ব্যবস্থা ছিল। কিন্তু স্বৈরাশাসক সরকার ওই আমাদের ওই সাত নম্বর পয়েন্টটা হঠাৎ করে স্থগিত করে দেয়, যেটা আমাদের কাছে কোনো পরামর্শ না নিয়ে হঠাৎ করে স্থগিত করার কারণে আমাদের এই বদলিটা থমকে যায়। আমরা যেখানে আমরা যেখানে আমরা নিজ এলাকায় যেতে একবারে পা শ্বাসরুদ্ধ হয়ে যায়। আমরা আমাদের এই দাবি মেনে নেওয়ার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি এবং এখানে আমাদের বিন্দু পরিমাণ কোনো টাকা সরকারের কাছে চাচ্ছি না। আমরা ভিপি নূরের বর্তমান আমরা বক্তৃতা রাখবে আমাদের মাঝে তরুণের আইকন গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। নুরুল ভাইকে আমি করতল অনুরোধ করে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষকদের সার্বজনীন বদলির একটি বিষয় নিয়ে এখানে আমাদের জাতি সমাজ গড়ার কারিগর শিক্ষকরা এখানে সমবেত হয়েছে। আমার সাথে গতকালকে তারা এই প্রোগ্রামে কথা বলেছে। আমি এই মুহূর্তে রিপোর্টার্স ইউনিটি থেকে মুক্তিযোদ্ধাদের একটা প্রোগ্রাম থেকে এসেছি, আমার একটা টেলিভিশন রেকর্ডিং প্রোগ্রাম আছে। তারপরে আমি এখানে এসেছি। প্রথমত এটা একটা শিক্ষকদের প্রোগ্রাম, অবশ্যই শিক্ষকদের প্রাধান্য, শিক্ষকদের মর্যাদা সবার আগে হওয়া উচিত। তো আজকে এটা অত্যন্ত দুঃখজনক যে শিক্ষকরা তাদের একটা বিষয় নিয়ে এখানে বসে আছে, আন্দোলন করা লাগতেছে। বর্তমান শিক্ষা উপদেষ্টা অত্যন্ত সজ্জন ব্যক্তি, আমাদের খুব পছন্দের মানুষ, সহজ সরল মানুষ, সবাই গেলে কথা বলে। তো আমাদের আমার ধারণা যে আপনাদের এই বিষয়টা সম্পর্কে তিনি অবগত থাকলে অবশ্যই তিনি করে দেবেন, কারণ তিনি একজন শিক্ষা বান্ধব মানুষ এবং ব্যক্তিগতভাবে তাকে আমি খুব ভালোভাবে চিনি, গুণী মানুষ। কিন্তু সরকারি কাজের ক্ষেত্রে আসলে অনেক ধরনের আবার আমলাতান্ত্রিক জটিলতাও থাকে, এটাও একটা সত্য বাংলাদেশের পরিস্থিতিতে। কাজে এই যে দীর্ঘদিনের যে আমলাতান্ত্রিক জটিলতা এবং আমাদের মানসিকতা, এটা আসলে রাতারাতি পরিবর্তন আবার হবে না। আমরা এই গণ অভ্যুত্থানের পরে সবাই একটা নতুন বাংলাদেশের কথা বলছি, পরিবর্তনের কথা বলছি, সেখানে আমাদের সারা দেশের মানুষকে তাদের মানসিকতার পরিবর্তন একটা জরুরি বিষয়। আজকে শিক্ষকদের যেটা আমরা অনেকদিন ধরে গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান থেকে এবং আমার ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকেও আমরা বারবার বলছি, শিক্ষকদের সহ সরকারি চাকরিতে যে একটা ব্যাপক বেতন বৈষম্য এবং সুযোগ সুবিধার যে বৈষম্য, এইটা দূর করা দরকার।
সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে বিশতম গ্রেডের যে বেতন বৈষম্য আট হাজার চারশো টাকা থেকে আটাত্তর হাজার টাকা, এই রকমের আকাশ এবং পাতাল বেতন বৈষম্য হতে পারে না। প্রথমত এটা আমাদের একটা পরিষ্কার দাবি, এই বেতন কাঠামো রিভিউ করে পর্যালোচনা করে নবম পে স্কেল সবার জন্য নিশ্চিত করতে হবে এবং এত বেতন বৈষম্য হবে না। সর্বোচ্চ সর্ব সর্বোচ্চ বেতন কাঠামো থাকতে পারে আট থেকে দশটি। এই শিক্ষকদের, সে প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, হাই স্কুলের শিক্ষক হোক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, তার পরিচয় সে শিক্ষক। আগামীর নেতৃত্ব তৈরি করার কারিগর। নেতৃত্ব মানে শুধু রাজপথে স্লোগান দেওয়া, বক্তব্য দেওয়া না, প্রত্যেকটি পেশার জন্য নেতৃত্ব তৈরি করা, সেই কাজটি করবে শিক্ষকরা। তাহলে শিক্ষকদের যদি সেই ধরনের সুযোগ সুবিধা না থাকে, তাদের বেতন বাড়ানোর জন্য, সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয়, তাহলে দেশ চলবে কিভাবে? আজকের এইখানের শিক্ষক কমিউনিটি তারা একটি সুনির্দিষ্ট দাবিতে এখানে উপস্থিত হয়েছে যে সার্বজনীন বদলির বিষয়, যেটি হচ্ছে শূন্য পদের বিপরীতে বদলি। একটা জায়গায় যদি পদ শূন্য থাকে, ওইখানে তো শূন্য পদ আছে, সুতরাং।